দেখেন, এই যে মূর্তিটা কিভাবে ভাঙছে, এই যে শেখ মুজিবুরের মাথায় কিভাবে কিল হচ্ছে, কিভাবে কিল হচ্ছে দর্শক দেখেন, দেখেন, এই কোনো সভ্য দেশে এরকম করতে পারে না, কোনো সভ্য দেশে এরকম করতে পারে না দর্শক। দেখেন, আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করে দেখেন দর্শক, কিভাবে হিন্দুদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, কিভাবে হিন্দুদেরকে বাড়ির থেকে তাড়িয়ে দিচ্ছে। দর্শক, দর্শক, দেখেন আপনারা, আপনারা দেখেন, স্ক্রিনে দেখা যাচ্ছে দর্শক। যদি স্ক্রিনে আপনারা না দেখেন, আপনাদের চোখে চোখ ব্যথা হয়ে যাবে যদি আপনারা স্ক্রিনে না দেখতে পান। আমি কেন এই চশমা দিয়ে দেখতে পাই, আপনারা দেখতে পাচ্ছেন না কেন? দেখেন দর্শক, দর্শক, কিভাবে এই মৌলবাদীরা কিভাবে এই বাংলা দখল করেছে, এইভাবে শেখ হাসিনাকে কিভাবে দেশ থেকে যেতে বাধ্য করেছে। দর্শক দেখেন, দেখেন, এই স্ক্রিনের ভিতরে দেখা যাচ্ছে দর্শক, দর্শক স্ক্রিনে দেখেন, স্ক্রিনে লক্ষ্য করেন যে কিভাবে এই মৌলবাদীরা, কিভাবে এই মৌলবাদীরা, আমি রিপাবলিক বাংলা বক্কর আলী বক্কর চক্কর সব মুখোশ খুলে দেব, সব মুখোশ খুলে দেব। কেন এরকম হবে? সভ্য দেশে এমন হতে পারে না, কখনো মানা যায় না, মানা যায় না দর্শক, এই রকম হতে পারে না। কেন হবে, কেন হবে? দেখেন দর্শক, দর্শক দেখেন কি করতেছে, কি করতেছে। মূর্তিগুলো ভেঙে, এই শেখ মুজিবুরের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে। দেখেন দর্শক, দর্শক দেখেন, আর্মিরাও পর্যন্ত দড়ি বেঁধে ভেঙে নিচ্ছে। কোথায় গুলি মারবে তা না, ওনারাও ভাঙছে। এ কেমন দেশ, এ কেমন দেশ? আইন শৃঙ্খলা বাহিনী শেখ মুজিবুরের মূর্তিটা ভেঙে দিচ্ছে কেন? কেন এইসব? এই স্বাধীন দেশে এমন হতে পারে না, এমন হতে পারে না। শেখ হাসিনার সাথে এমন অন্যায় হতে পারে না। দর্শক, দর্শক দেখেন আপনারা, আপনারা দেখেন, সহ্য করা যাচ্ছে না দর্শক। দর্শক, আপনারা যদি দেখতে না পান, আপনারা যদি দেখতে না পান, তাহলে আমার মতো এরকম কালো একটা চশমা লাগান। দর্শক, দর্শক, এ সহ্য করার মতো না। এই এমন করবে কেন? কেন করবে এমন? এমনটা কখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না, এমন কখনো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না দর্শক। দর্শক দেখেন, এই বাড়ি ঘরগুলো কিভাবে ভাঙচুর করতেছে, কিভাবে এই মৌলবাদীরা কিভাবে ভাঙচুর করতেছে, তাণ্ডব চালাচ্ছে দর্শক, আগুন দিয়ে পুড়িয়ে সব ছারখার করে দিচ্ছে দর্শক। দর্শক দেখেন আপনারা, আপনারা দেখেন দর্শক, দর্শক দেখেন স্ক্রিনে, স্ক্রিনে লক্ষ্য করেন দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে দাউ দাউ করে জ্বলছে আগুন অগ্নিগর্ভ বাংলার বুকে। দর্শক, দর্শক, এই যে দেখা যাচ্ছে, দর্শক, এই যে দেখা যাচ্ছে, হিন্দু ভাইরা বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কেন? কেন হবে এমন? কেন? আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই। কেন হবে এমন? এমনটা হতেই পারে না, হতেই পারে না। আমার হিন্দু ভাইদের উপরে এমন নির্যাতন আমরা কখনোই মেনে নিব না দর্শক, কখনো নেব না আমরা। এই রিপাবলিক বাংলা জবাব চাই, জবাব চাই দর্শক, জবাব চাই। কেন হবে এমন? কেন হবে এমন? কোনোটাই হতে পারে না, হতে পারে না, হতে পারে না। দর্শক, একটু পানি খেয়ে নিই, পানিও তো নেই, পানিও নেই, আমার গলাটা ব্যথা হয়ে গেছে দর্শক বলতে বলতে। এদের এই কারণগুলো দেখতে দেখে আমার পানি পিপাসা লেগে গেছে দর্শক। আমি এখন পানিও পাচ্ছি না, আমারও গলা শুকিয়ে গেছে দর্শক। কিভাবে পারো রে ভাই রিপাবলিক বাংলা এমন নিউজ এইভাবে প্রেজেন্টেশন করতে কেমনে পারো রে ভাইয়া? আমার মাথায় ধরে না। হ্যাঁ, এত ডাহা মিথ্যা কথা, এত মিথ্যাচার কিভাবে করতে পারেন? এইভাবে মিথ্যা, ঢালাওভাবে মিথ্যা, মিথ্যা তো বলাই ভালো না, আর যেভাবে ঢালাওভাবে মিথ্যা কথা বলতেছো, এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। মানুষ সব বোঝে, দুনিয়াতে কেউ অবুঝ নাই, সবারই বুঝ আছে। মিথ্যা কোনটা সত্য কোনটা তার চরিত্রে এবং ভাষার ভিতরে পাওয়া যায়। এইভাবে মিথ্যা বলো না।